এরকম ক্রিসপি বার্গার যদি বাসায় বানানো যায় তাহলে আপনি বাইরে থেকে বার্গার কিনে খাওয়া ভুলেই যাবেন। প্রথমে বাগান থেকে তুলে নিলাম লেটুস পাতা। চিকেন ফ্রাই করার জন্য লাগবে ময়দা, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব। আর কিছুক্ষণ পর পর এরকম করে পানি দিয়ে দিয়ে এরকম ঝুড়ির মতো বানাবো। এইবার একটা চালনির সাহায্যে আমি এক্সট্রা ময়দাটা অন্য একটা পাত্রে নিয়ে এরকম পানি মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। চিকেনটা আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এই পেস্টের মধ্যে চিকেনটা ভালোভাবে উল্টে পাল্টে নেব। এইভাবে চিকেন ফ্রাই করলে কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হয় আর এই ক্রিস্পি অনেকক্ষণ পর্যন্ত থাকে। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন এটা কতটা বেশি ক্রিস্পি হয়। এটা আমি বার্গারের জন্য বানাচ্ছি, আপনারা চাইলে সস দিয়েও খেতে পারবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এখানে আমি 4টে বনরুটি নিয়েছি আর মেয়োনিজটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। মেয়োনিজের রেসিপিটা আমি অন্য কোনো সময় শেয়ার করব যদি আপনারা চান। বিশ্বাস করেন, বাসায় একবার যদি ট্রাই করেন আপনারা, তাহলে আপনাদের বাইরে থেকে বার্গার কিনে খেতে একদমই মন চাইবে না। এটা অনেক বেশি ক্রিস্পি এবং অনেক বেশি সুস্বাদু হয়েছিল। যারা যারা এটা খেয়েছে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, বাসায় ট্রাই করবেন। বাইরে থেকে 4টে বার্গার কিনে আনতে চাইলে মিনিমাম 400 টাকা খরচ হতো, এখানে আমার 150 টাকাও খরচ হয়নি। তো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।